বলেন, আল্লাহর ওলিদের কোনো ভয়, চিন্তা, টেনশন ঘোষণা কার? আমি কিন্তু বেলায়েতের আলোচনা করবো আজকে ইনশাল্লাহ, অসুবিধা হবে? আল্লাহর ওলির উরুস মুবারকে আসলে কি বেলায়েতকে স্মরণ করা দরকার আছে না? আল বেলায়াতু জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার, সাবধান, আমার বন্ধু যারা হবে দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাইবে, তাদের কোনো ভয়। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন কেউ কাউকে উপকার করবে না, সেই দিন আমার আল্লাহ বলেন, আমার বন্ধু যারা হবে এদের কোনো দুশ্চিন্তা থাকবে না। জবান খুলে বলুন, গ্যারান্টি ওয়ারেন্টি কার? কার? আরো জোরে কার? ওলি আল্লাহ কি গাঞ্জা খাইলে ওলি আল্লাহ হওয়া যাবে? আওয়াজ আসতে হইছে। গাঞ্জা খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? সুদ খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? ঘুষ খাইলে আল্লাহর ওলি হওয়া যাবে? দুর্নীতি করলে আল্লাহর ওলি হওয়া যাবে? না না, আল্লাহর ওলি হইতে গেলে সর্বপ্রথম তোমার জবানটারে হেফাজত করা লাগবে। প্রকৃত মুসলমান হলো তারা, রসুল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দিয়া কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, সেই মানুষটা হইল মুসলমান। আজকে জবান দিয়া আমার নবীরে সাংবাদিক কয়, জবান দিয়া আমার নবীরে ফিউন কয়, এই জবান কোনোদিন মুমিনের জবান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মোমেন যারা হবে তারা বলবে রহমাতুল্লিল খাতামুন শাফিউল আনিসুল রাহাতাল আশিকিন। যারা নবীর প্রেমিক হবে তারা নবীরে কোনোদিন বন্ধুর মতো ব্যবহার করবে না। তারা নবীর নামটা নিতে গেলে তাজিমের সাথে নামটা নিবে, কারণ নবীরে তাজিম করলে আমার আল্লাহ পাওয়া যায়। ইমানদাররা সর্বপ্রথম ওই কথাটাই মানে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। হাজীগঞ্জের বাবারা সুন্নির ঘরের সুন্নি, কথা বলেন ঠিক না বেঠিক?
হাজীগঞ্জের মানুষ সুন্নির ঘরের সুন্নি, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয়। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এ আমার বাবা জিরারি, আল্লাহর ওলিদের মধ্যে একজন ওলি, যার নাম হলো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। তিনি কি রিয়াজতের ওলি নাকি মাদার চাঁদ ওলি? এই আওয়াজে মানি না। এই সাইডের পোলাপানগুলো বাজারের মতো কথা বলতেছে, এই পাশে একটু কিশোর বয়সের পোলাপান বেশি, একটু ভালো করে কথা বলতে পারতাম। এই জন্য আমি বেশি চিল্লাইব না, চিল্লাইলে আপনারা শব্দ দূষণের মতো মনে করবেন। কিন্তু মাঝে মাঝে যদি বাতিলদেরকে, ডাব্লিউদেরকে ওয়াশ করা না হয়, তাহলে কি ওয়াশ করে লাভ আছে? তো আল্লাহর ওলির মাজার যেখানে ভাঙ্গে ফেলতে গেছে, সুন্নিরা কি আর বোঝার বাকি আছে দেশটা কোন দিকে যাইতেছে? ইনশাল্লাহ কি এবার কি ব্যালট একটা হিসাব মিলাই দিতাম না? কথা কোন একটা হিসাব মিলাই দিতাম না? আমাদের কেন্দ্র যেভাবে বলে আমরা সেইভাবে যাব। এবার যেই দিকটা যাবো এক দিকটা যাবো। এবার আমরা বাঘ বুগইয়া থাকতাম না, যেই দিকে যাবো একদিকে যাবো, যার সাথে যাবো যেখানে যাই যাবো একদিকে যাবো। কিন্তু যারা আল্লাহর ওলির মাজারকে যেই আমলে আইসা দেখলাম আল্লাহর ওলির মাজার ভাঙ্গে ফেলায়, বোঝা গেল পরের বছর আরো 20টা বাড়ায় ভাঙ্গো, এর পরের বছর আরো 30টা বাড়ায় ভাঙ্গো। তো সুতরাং তাদের লাগাম টেনে ধরতে হবে। যেই দেশে দেখলাম মুসলমান কবর দেওয়ার পরে কবর থেকে লাশ তুললে আগুন দিয়ে পুরাইলা, তার মানে বোঝা গেল আগামীতে আবার সুন্নিদেরকেও কবর থেকে তুললা আগুন দিয়ে পুরাইতে পারে। এদের ধর্ম নাই, এদের গোষ্ঠীও নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে নি কথাটা? কথা ঠিক আছে নি? এদেরকে চেক দিতে হবে, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক। এই ছেলে, এই কি লেগে যায় ওস বেড়ায় তোরা? হে অনেক ঘুমে উঙ্গাইতাছে, উঙ্গাইতেছে ওস না, উঙ্গাই ফরিতেছে কেন? আর মোবাইলটা দিয়ে দিস না, ফৌজের ফোনে তো মোবাইলটা টিপবো। থাক, বুঝছে না, বুঝছে না। আর এইটা বাদিটা পুরনো গেছে। এটা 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 আরেক সিনেমা ওই। এটা এক এক সময় একটা রং ধরছে, এখন পাট মেলিছে। কথা কোন ঠিক কিনা? এখন পাট মেলিছে। এই জন্য সুন্নিরা পাট লয় না, সুন্নিরা পাট লয় না, সুন্নিরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করে না। এই জন্য সুন্নিদের হিম্মত আছে না নাই?
এক তাহেরীর বিরুদ্ধে ষড়যন্ত্র কি কম করতেছে? তাই বলি কি আমি ছেড়ে দিচ্ছি কাউকে? কোনো টাকার জন্য ধরছি, সম্পদের জন্য ধরেছি? ধরছি ইমান চুর, চুর তো জুতা চুর বহুত বালা, কিন্তু ইমান চুর বহুত খারাপ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? আল্লাহর ওলিদের ভয় নাই বলছে কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যিনি আছেন তিনি থাকবেন, তিনি কে? তিনি হলেন সেই ইলাহ যিনি ব্যতীত কোনো ইলাহ, আরো জোরে করে ইলাহ, যিনি রহমান তিনি রহিম। আল্লাহকে জানেননি? আল্লাহ বলেন তিনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হলেন তিনি যিনি ব্যতীত কোনো ইলাহ নাই, এবং তিনি হলেন সেই রব যার তন্দ্রা নাই নিদ্রা। বান্দাদের তন্দ্রা আছে নিদ্রা আছে, এই জন্য আমরা মাখলুক। যার নিদ্রা নাই তন্দ্রা নাই তিনি হলো আমাদের খালেক। জবানটা খুলে কোন আমাদের খালেক কে? যদি আল্লাহ ছাড়া আর দ্বিতীয় কোনো রব থাকতো তাহলে কি হইতো শুনেন? লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া যদি ইলাহা দুইজন হতো তাইলে ফসাদ হয়ে যেত। একজন বলতো এইদিকে চাঁদ উঠলে আরেকদিন এইদিকে উঠবে না। কথা কোন ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন বলতেছে আমি আল্লাহ হলাম এক, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমকক্ষ। এই জন্য সে আল্লাহ বলছেন ওলিদের কোনো ভয় নাই। এই জন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরা আল্লাহর বান্দা থেকে খাঁটি বান্দা হয়ে যায়। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে নফল ইবাদত করে ওভার টাইম করে, বন্ধুরে ও হাজীগঞ্জের বাবা, আমার নবী আপনার নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পর যারা বেশি বেশি নফল ইবাদত করে এরা আর বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ তার বন্ধু বানায়া নেয়।
এই বন্ধু আছে না নাই? কিয়ামত পর্যন্ত ওলি আল্লাহ হওয়ার চান্স আছে না নাই? ওলি আল্লাহ অটো চালক হতে পারবে, ওলি আল্লাহ রিক্সা চালক হতে পারবে, ওলি আল্লাহ কোদাল দিয়া যারা মাটি কাটে তারাও ওলি আল্লাহ হতে পারবে। ওলি আল্লাহ হইতে গেলে মাদ্রাসার কামেল পাশের সার্টিফিকেট লাগে না। ওলি আল্লাহ হইতে গেলে চারটা মালা গলার মধ্যে লাগাইতে হবে। এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। এই চারটা মালা যদি তুমি গলার মধ্যে পরতে পারো রে বাবা, খোদার কসম করে বলি, বৈশা থাকবেন হাজীগঞ্জের সুবিদপুর নাকি? বৈশা থাকবেন হাজীগঞ্জের সুবিদপুর, দরজাটা লাগাইয়া নবীর উপরে দুরূদ পড়া ডান কাত হইয়া ঘুমাইয়া পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম। এই দুরূদটা 40 দিন পর্যন্ত উযু কইরা ডান কাত হইয়া পড়বে গো, দেখবেন নবী মদিনায় নয়, আমার নবী সুবিদপুরে আপনার ভাঙ্গা ঘরে হাজির হইয়া গেছে। নবী আসার ক্ষমতা আছে না নাই? এই জন্য আব্বারা কথা বলবেন না, নীরব থাকলে আমি নীরবে কিছু কথা বলবো। ওই যে লাগা কি লাগে আছে এগুলো না, দুঃখজনক, দুঃখজনক। এই মাহফিল কি চাইলে কালকে এখানে কেউ আসবে? বছরে মেয়ে একবার সুযোগ পাইছেন, ওলি আল্লাহর মহব্বতে পইরা থাকেন, বালা না লাগলে এখানে ঘুমাই থাকেন, তারপর কইতে পারবেন যে আল্লাহ বেহেশতের বাগান গিয়ে ঘুমাই গেছিলাম গা। বাড়ি হলে কইয়া দেন আইতাছি। শয়তানে গুতা, শয়তানে লারে।
যিকরুল আম্বিয়া ইবাদাতুন ওয়া যিকরুস সালিহিনা কাফারা। নবীদের আলোচনা করা শোনা ইবাদত, আর ওলি আল্লাহদের আলোচনা করা শোনা এটা গুনার কাফারা হয়ে যাবে।
আর আপনি জান গা, বুঝেন ওয়াজ কিছু? একবারে নীরব থাকা লাগবে আব্বা আমার, আমি এগুলা পছন্দ করি না। এই জন্য ওলি আল্লাহ হলো দুই রকম। এক প্রকার ওলি আল্লাহ হলো যারা রিয়াজতের ওলি, নামাজ রোজা হজ যাকাত জিন্দেগি বন্দিগি এর পরে ওলি হয়। আর এক প্রকার ওলি আছে মায়ের গর্ভ থেকে দুনিয়াতে ওলি হইয়া দুনিয়াতে আগমন করে, তিনি আর কেউ না, তিনি গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হাই রে ও সুবিদপুরের বন্ধু, ও হাজীগঞ্জের বাবা, এই পৃথিবীতে দুইটা সন্তান, একটা সন্তান মার পেটে থাকা অবস্থায় মারে ডাক দিয়া বলতাম, মা খাবেন কখন? মা বলতো, বাবা কিছুক্ষণ পরে খাবো। পেটের থেকে সন্তান বলতাম, মা গো কখন ঘুমাবেন? কালকে সুবহানাল্লাহ পড়েন, এটা কি সাধারণ খবর? বেলায়েতের খবর মানে কি জানেননি?
আরে নৌকা পার হইতে নদী পার হইতে নৌকা লাগে, খাল পার হইতে নৌকা লাগে, সাগর পাড়ি দিতে নৌকা লাগে। এটা শরীয়তের আলাপ আলোচনা। আর বেলায়ত কি জিনিস জানো? বেলায়ত হলো সেই যে যাই নামাজ বিছাইয়া দেয়, যাই নামাজ দাঁড়াইয়া সুরমা নদী পার হয়ে যায়। বাবা শাহজালাল হাত করে বলো আল্লাহু আকবার।
আমার বাবারা ইজ্জতের মালিককে, আল্লাহর ওলিদেরকে বেলায়েতের পাওয়ার দিছে কে? অনেকে বুঝে না, ওয়াজ বুঝে না। বেলায়েত হলো আল বেলায়াত জিল্লুন নবুয়ত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মোবারক। আজকে ভাবতেছি বাইরের ওয়াজ করতাম না, সব ভিতরের ওয়াজ করব, উড়াইলে ওয়াজ করতাম না। একবারে রস আছে না, রস আর শারিয়াতু আকওয়ালি ওয়া তরিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি। রাসূল বলতেন শরীয়ত হলো আমার কথা, তরিকত হলো আমার কাজ, হাকিকত হলো আমার অবস্থা, মারিফত হলো আমি নবীর গোপন রহস্য। রসটা লয়া যান রসমালাই, কুমিল্লার রসমালাই, মারহাবা জোরে কন। রস আসেনি? রস আসেনি? ফিয়া টাইনা খাইয়া ফেলাইবেন, প্রেমেরও রস আছে, আছে কি না বলেন? প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। দিন কি আইতাছে না যাইতাছে? সব দিন চলে যাচ্ছে, আর ফিরে আসবে না গো। একদিন চলে গেলে এই দিনটা আর রেনু করা যাবে না।
একদিন চলে গেলে টাকা দিয়ে দিনটা আর কেনা যাবে? এই জন্য দিনটারে কাজে লাগাইবেন। এবার আমার একজন আল্লাহর বান্দা, আল্লাহর নবী পয়গম্বর মার পেটে থেকে মারে কয়, মা কখন ঘুমাবেন? মা বলে একটু পরে। এই যে কথা হইতাছে, মা বলে একটু পরে ঘুমাবো। এবার জিজ্ঞেস করে মা কখন আপনি খাবেন? সন্তান বলে, মা বলে বাবা একটু পরে খাবো। জিজ্ঞেস করে আম্মা কখন ঘুম থেকে উঠবেন? ওই এতটার সময় ঘুম থেকে উঠবো। ও আম্মা আপনার শরীরটা কেমন? মা কয় আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন প্রশ্ন করবেন হুজুর গর্ভবতী মা, সেই মাকে, এ মা কি পরিচয়? এ মা অন্য কেউ না, এ মা হলো হযরতে মারিয়াম আলাইহাস সালাম, যার একটা পেটে সন্তান, যেই সন্তান মার সঙ্গে কথা বলতো, এই সন্তানের নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। এই দিলাম নবী দেয়া একটা ঘটনা। আবার একজন আল্লাহর ওলি মার পেটের মধ্যে থাকা অবস্থায় মা যখন হাসি দিত, পেটের ভিতর থেকে সন্তান মায়ের হাসির উত্তর দিত। এখন বলবেন তাহেরী হুজুর, ও তাহেরী হুজুর, সুবেদপুরে আইসা কি প্রেমের আধ্যাত্মিক কথা শুরু করলেন, এই ওয়াজ তো কোনোদিন করতে শুনি না, হঠাৎ করে কেন তুললেন? তুলছি একটা মাত্র কারণ, হযরতে ফকির সবর আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির নামটা দেখিয়া 56 বছরের মাহফিলটাতে আইসা যদি আমি বেলায়েতের ওয়াজ না করি হক আদায় হবে না। এখন প্রশ্ন করবেন তাহেরী হুজুর, ওই পেটের ভিতরে থাইকা মায়ের হাসি দিলে হাসির উত্তর দিত, মা যদি বলতো আলহামদুলিল্লাহ, সন্তান পেটের দিকে বলতো ইয়ারহামুকাল্লাহ। এই কথা যখন বলতো রে, এখন বলবেন হুজুর মার নাম কি? এই মার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। এখন বলবেন পেটের সন্তানটার নাম কি? যে এই সন্তানটা মার পেট থেকে হাসির উত্তর দিত, তিনি আর কেউ না, তিনি হলো হুজুর আব্দুল কাদের জিলানী। হায় রে ও সুবিদপুরের বাবা, কেমনে ওয়াজটা বুঝাইতাম? আমি বলছিলাম একটা হলো রিয়াজতের অলি, আরেকটা হলো মাদারজাত অলি। কথা কোন ঠিক কিনা? এই সন্তানটা যখন মার পেট থেকে ভূমিষ্ঠ হইল রে, সন্তান মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় না। কি ব্যাপার, কেন লাগায় না?
এবার যখন সূর্যটা ডুববা যায়, মাগরিবের আজান হয়, তখন মার স্তনে মুখ লাগাইয়া দুধ পান করে। ওই ছোট্ট বাচ্চা বোঝায় গেছে, আম্মা আমি দেশের সাধারণ রিয়াজতের অলি না গো, আমি অলি হইয়া আসছি। অলি আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘন করে না গো। আমি তো পহলা রমজান দুনিয়াতে এসেছি। ও মা, আমি দিনের বেলা দুধ পান করলে রোজা হবে কেমনে? এই জন্য আমি দিনের বেলা দুধ পান না কইরা কাটাইয়া দিছি। এটার নাম হলো মাদার জাত অলি। এখান থেকে না ধরলে এই ছোট্ট পোলাপান অলি আল্লাহ চিনবে না। এদেরকে জানাইতে হবে, এদেরকে ইতিহাস জানাইতে হবে। মুরব্বীরা জানেন, এই ছোট্ট বাচ্চাগুলোরে জানাইতে হবে। এই ছোট্ট বাচ্চা দুনিয়াতে বাইরে তখন মার স্তনে দুধ পান করে নাই রে বাবা। এবার মা দুঃখিনী সন্তানটার অবস্থা দেখে মনে মনে ভাবে, ফুলাটা এমনি চলে খা, এই পোলাটার একটু শিক্ষা দেওয়ার জন্য মক্তবে নেওয়ার দরকার। শৈশবে মা তারে উস্তাদের কাছে নিয়ে গেল। উস্তাদরা ডাক দেয়, হুজুর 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 গো, আমার পোলাটারে একটু আপনি আরবি পড়াইবেন। এমন আরবি সকাল সকাল মক্তবে আইসা পড়ার দরকার আছে না নাই? ও সুবিদপুরের বাবা, সন্তানদের কিছু পারেন না পারেন, সকালবেলা কোরআনটা পড়াইবেন। কথা বলেন ঠিক কিনা? এই ছোট্ট বাচ্চা আব্দুল কাদের জিলানীকে যখন উস্তাদের কাছে নিয়ে গেছে, মা ডাক দিয়া কয়, হুজুর আমার সন্তানটাকে আপনি সুন্দর করে পড়াবেন। এবার উস্তাদের সন্তানটারে হাতের মধ্যে লইয়া এমনভাবে সবক দেয়, ও বাবা পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উস্তাদ যখন বলল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আপনারা সুবিদপুরের বাবা, হাজীগঞ্জের বাবা জবান খুললে কোন, আব্দুল কাদের জিলানী কি সাধারণ রিয়াজতের ওলি না মাদারজাত ওলি? ওই মাদারজাত ওলির সামনে যখন বলছে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওই সন্তানটা পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। এবার উস্তাদকে মনে হয় তার মা এটা শিখাইছে, ঠিক আছে। এবার কয় তুমি পড়ো আলিফ, সন্তানে পড়ে বা, তুমি পড়ো তা, সন্তানে পড়ে সা, তুমি পড়ো আলহামদুলিল্লাহ, সন্তান পড়ে আর রহমানির রহিম, তুমি পড়ো আলিফ লাম মিম, সে পড়ে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এবার উস্তাদ ডাক দিয়া কয়, তোমার আম্মা বুঝি তোমারে শিখাইয়া আমার কাছে পাঠাইছে, আমারে পরীক্ষা করবার লাইগা। সন্তান ডাক দেখে, হুজুর বাইরা কথা কয়েন না, আমার মা আমারে শিখাই নাই, বরং আমি মায়ের কাছ থেকে শিখছি। এই কথা বলার পরে সন্তানকে নিয়ে তার মার কাছে গেল, যাইয়া ডাক দিয়া কয়, আব্দুল কাদেরের মা, আপনার সন্তানরা আপনি শিখাইয়া আমার কাছে পাঠাইছেন আমারে পরীক্ষা করবার লাইগা। এবার সন্তান বলে, হুজুর বাইরে কথা কইেন না, আমি কিন্তু কইছি না যে আমার মা আমারে শিখাইছে, আমি বলছি আমার মার কাছ থেকে শিখছি, বরং আমার জিগান আমি কেমনে শিখছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ডাক দিয়া বলে, হুজুর এখন আপনারা বলেন এটা কি গায়ের জোর না বেলায়তের জোর? বেশি বাইরের না গো হুজুর, আমার জিঘান আমি কেমনে শিখছি। এবার মা ডাক দেখে, ফুত্রে আমি তো তোরে কোনোদিন পড়াই নাই, তুই কেমনে শিখলি? আমি কি কইছি আপনি পড়াইছেন? আমি বলছি আমি শিখছি, কেমনে শিখছি শুনেন। উস্তাদে কয় তুমি কতটুকু পড়তে পারবা? সন্তান ডাক দিয়ে কয়, হুজুর আমার মায়ের সামনে এক পৃষ্ঠা না দুই পৃষ্ঠা না, আমি 18 পারা কোরআন আপনারে শোনাইয়া দিতে পারবো। মা ডাক দিয়া কয়, ফুতরে কে তোর শিখাইল, কেমনে শিখলি? সন্তান বলে, আম্মা গো, তুমি যখন আমার পেটের মধ্যে লইয়া তুমি যখন হাসি দিতা আমি জবাব দিতাম, তুমি যখন হাসি দিতা আমি জবাব দিতাম। আর মা গো, তুমি আমার পেটের মধ্যে রাইখা 18 পারা কোরআন পড়ছিল গো মা, আমি পেটে থেকে নীরবে নীরবে শুই না শুই না মুখস্থ কইরা ফালাইছি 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 ফালাইছি। মা ডাক দিয়া কইছে হইছে হইছে। ফুতে যখন ইন্টার পাস করে কয় ডিগ্রি পাস কইরালো, ডিগ্রি পাস করলে কয় মাস্টার্স পাস কইরালো, মাস্টার্স পাস করলে কয় চাকরি লয়ালো। মা তো মা ওই সন্তান যতটা বলা বইতে পারে। মা কয় শুনছি হইছে, একটা কাজ করো, ওই গাছের গোড়ার কংক্রিটগুলো নিয়ে গর্তে ফালাও। আব্দুল কাদের জিলানী বলে আমি পারতাম না। এবার ডাক দেখে ফুতরে পেটে তাই কারার ফারা কোরআন ফইরা মার মুখে মুখে বললা পারতাম না কেন কইলা? কয় এটা অনেক কষ্ট লাগবো। এবার ডাক দেখে ফুতরে আমি মার হুকুম পালন করতে যাই কষ্টের কথা কইলি, তোর জন্য কি আমি কম কষ্ট করছি নাকি? গাউসে পাক কয় আম্মা আপনি আমার লাগে কষ্ট করছেন। গাউসে পাক মনে মনে কয় খেলা তো উস্তাদের দেখাইছি, এবার মারেও খেলা দেখামু।
মাদারজাত অলি প্রমাণ লাগবে না? ঘাটে ঘাটে প্রমাণ লাগাইতাছে, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোজন লইও, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোজন লইও, তরিকতের পাগল পাইলে টান্দা কুলে লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও। ঠিক না বেঠি? সবার কাছে সব কথা বলা যায় না বাজান। আজকে তরিকতের মানুষ পাইছি, তাই ভয়ঙ্কর ভাবে মহব্বত দিয়ে ওয়াজটা শুরু করলাম। এবার ডাক দিয়া কয়, আব্দুল কাদের একদিন রুজি করে খাওয়াইলা না, একদিন আমারে টাকাও দিলা না, তুমি আবার এন্ডা বয়স আমার লাগে কি কষ্ট করছো বাচ্চা বয়সে। মা সন্তান ডাক দিয়া কয়, মা আমি তোমার লাগে কম কষ্ট করছি মানে কি জানো নি? একদিন তোমার বাড়িতে ভিক্ষুক আইছিল নি? কয় হ ভিক্ষুক আইছিল।